আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি একটা ছবিকে ড্রোন ভিডিও আপনি তৈরি করতে পারবেন আনলিমিটেড মোবাইল থেকে, কোনো ধরনের সাবস্ক্রিপশন কোনো কিছুই লাগবে না। বাই স্টেপ দেখাবো আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা আমরা কি করব মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। তো চলুন আমরা বাকি স্টেপগুলো কি মোবাইল স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো চলুন কি করবেন, এরকম আনলিমিটেড ভিডিও, সেটা আপনার শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক, আপনি তৈরি করতে পারবেন কোনো ধরনের ক্রেডিট বা সাবস্ক্রিপশন ছাড়া। এটা একদম ফ্রি একটা টুল। এর জন্য আপনাকে কী করতে হবে, সর্বপ্রথমে আপনাদের চলে আসতে হবে Google Play Store. Step by step দেখাবো কিন্তু। গুগল প্লে স্টোরে সার্চ করবেন, এখানে কি লিখে জাস্ট Grok, জাস্ট সার্চ করে এখানে আপনি ওপেন করবেন। ওপেন করে একটা জিমেল দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। করে নেওয়ার পর যে স্টেপটা দেখাইতেছি স্টেপ বাই স্টেপ দেখুন। দেখুন আমি ওপেন অপশনে ক্লিক করে দিলাম। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখান থেকে জাস্ট আপনি প্রথম অবস্থায় কী করবেন, দেখুন আমি এখান থেকে বেরিয়ে আসি।
তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ড্রোন ক্যামেরা ছাড়া ছবি দেওয়া ড্রোন ভিডিও।
এই যে সাইন ইন করার পর দেখুন এখান থেকে জাস্ট এই যে নিচে লেখা আছে, এই যে আমি আরও একটু সামনে যাই একদম প্রথমে দেখাই। দেখুন এই যেখানে লেখা আছে create video, open camera, voice mode. Just আমরা ভিডিও তৈরি করবো, যার জন্য এইটাতে প্লাস আইকনে ক্লিক করবো। ক্লিক করার পর দিচ্ছি দেখুন এই যে plus icon, tap to image. এখান থেকে ক্লিক করার পর আপনি আপনার ফোন থেকে বা আপনার গ্যালারি থেকে সুন্দর দেখে একটা পিক নেবেন। তো দেখুন আমি এখান থেকে একটা সুন্দর পিক নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের পিক, জাস্ট সামনে থেকে হোক পিছন থেকে হোক, আপনি এটা নিতে পারবেন এবং একদম খুব ইজিলিভাবে কিন্তু এটা কাজ করে। আমি দুইটা ফরম্যাট আপনাদের দেখায় দিব। দেখুন এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ধরুন আমি এই একটা পিক নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর জাস্ট এখান থেকে পিকটা আপলোড হবে। দেখুন এটা কিন্তু একদম স্টিল একটা ছবি, ঠিক আছে। এইটা কিন্তু ড্রোন ক্যামেরার মতো কিন্তু জুম আউট হয়ে একদম দেখা যাবে যে উপর থেকে ভিডিও করতেছে ড্রোন ক্যামেরার মতো, এইরকম কিন্তু হয়ে যাবে। এখন দেখুন এখানে আপলোড হয়ে গেছে। আমরা টাইপ টু কাস্টমাইজ ভিডিও এটাতে আমরা ক্লিক করবো। ক্লিক করবো, জাস্ট লিখবো create this video into a drone shot, just এইটুক লিখে দিলেই হয়ে যাবে। দেখুন দেওয়ার পর দেখুন এখান থেকে যে পার্সেন্ট উঠতেছে, কিন্তু দেখুন ভিডিওটা উপরে লেখা আসতেছে জেনারেটিং ভিডিও এবং নিচে কিন্তু পার্সেন্ট উঠতেছে। জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, একদম ম্যাজিকের মতো কিন্তু এটা কাজ করে। দেখুন তো ভিডিওতে যারা এখন একটা লাইক দেন প্লিজ ভিডিওতে লাইক দিন, আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে শেয়ার করে দিন, আপনার মতো আরও কয়েকজন মানুষ বা শিখতে পারবে এই ট্রিক্সটা। এইটা দিয়ে কিন্তু আনলিমিটেড ভিডিও তৈরি করা যায়, কোনো ধরনের আপনার ক্রেডিট নিতে হয় না, সাবস্ক্রিপশনও নিতে হয় না। জাস্ট দেখুন দেখুন এটা কিন্তু অলরেডি কিন্তু জেনারেট হয়ে একটা স্টিল ছবি কিন্তু কত স্মুথলিভাবে কিন্তু ড্রোন ক্যামেরার মতো কিন্তু এটা হয়ে গেছে। দেখুন এটা কিন্তু একটা স্টিল ছবি হাঁটার দিন দেখুন প্রত্যেকটা অপশন কিন্তু চলে আসে। দেখুন জাস্ট আমরা এখন এটাকে ডাউনলোড করার জন্য কী করবো, জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করবো। এর জন্য আপনি চাইলে ভিডিওটাকে আরও মডিফাই বা আরও এই রেজলিউশন বাড়াইতে চাইলে এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করবেন, আপ স্কেলে দিবেন, ভিডিওটা আরও আপনার ফুল এইচডি বা 4K রেজলিউশনে কিন্তু রেকর্ড হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে কী করবো, জাস্ট এই যে এখানে খেয়াল করবেন এইচডি আসার পরে জাস্ট আপনি এইচডি চলে আসছে। আমরা এখন এখান থেকে কী করবো, জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবো। দেখুন উপরে দেখুন ডাউনলোড কিন্তু হয়ে গেল, কয়েক সেকেন্ডের ভিতরে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এইটা গেল কিন্তু একটা। তারপর আরও একটা অপশন আপনাদের দেখাই, যে কোনো কার্টুন ভিডিওর ক্ষেত্রে এটা কিন্তু কাজে লাগবে। আমি একটা দেখায় দিচ্ছি, দেখুন খুব স্মুথলি কিন্তু এটা কিন্তু কার্টুন ভিডিও যারা কাজ করেন তাদের জন্য কিন্তু কাজে লাগবে। দেখুন আমি এখান থেকে এই একটা ফটো নিয়ে নিলাম। জাস্ট দেখুন এটা কিন্তু স্টিল একটা ফটো বা থাম্বনেইল বলেন। জাস্ট এইটাকে আমরা কি লিখে দিব, create this video into a drone camera shot, drone camera shoot. Just এতটুকু লিখে আপনি এন্টার বাটনে প্রেস করে দেন। দেখুন 100% ইউনিকভাবে কিন্তু এইটা জেনারেট হয়ে যাবে। দেখুন কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে আপনাকে, সিম্পলভাবে কয়েক সেকেন্ড আপনাকে এখানে ওয়েট করতে হবে। দেখুন এই দুপুরে পার্সেন্ট 100 হয়ে গেলে কিন্তু আপনার ভিডিও জেনারেট সেটা একদম ইমেজ থেকে কিন্তু একদম ফুল একদম ইউনিক কার্টুনের মতো কিন্তু এখানে এই যে ভিডিওটা কিন্তু দেখা যাবে এবং এখান থেকে কিন্তু ড্রোন ভিডিওর মতো কিন্তু জুম ইন জুম আউট উপর থেকে কিন্তু দেখা যাবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু ভিডিওটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন ওখানে কিন্তু কাজও কিন্তু করতেছে খুব ইজিলি। দেখুন এখান থেকে আমরা জাস্ট এখন ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ডাউনলোড উপরে কিন্তু হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমরা প্লে করে আপনাদের দেখাই, ঠিক আছে। জাস্ট এখান থেকে দেখুন এখানে নোটিফিকেশনে যাই, যাওয়ার পর দেখুন এখান থেকে আমরা যদি এখান থেকে এই যে গ্যালারি অপশনে আসি, আসার পর আপনাদের একটা ফুললি ফুলভাবে প্লে করে দেখাই। ভিডিও অপশনে ক্লিক করব। দেখুন ভিডিও অপশনে ক্লিক করে দেই, ক্লিক করে দিলে কিন্তু আমরা এই যে সবচাইতে শেষে দেখুন এই যে ভিডিওটা দেখুন কত স্মুথলিভাবে কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন একটা স্টিল ইমেজকে কিন্তু কার্টুনে পরিণত করা হলো, দেখুন কিভাবে। তো এইভাবে কিন্তু আপনি ড্রোন ক্যামেরা ছাড়া কিন্তু ড্রোন ক্যামেরার মতো zoom in zoom out effect বা ভিডিও কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।